আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য তানিশা বুটিক্স থেকে দুই হাজার তেইশের চব্বিশের একদম লেটেস্ট কালেকশন নিয়ে, পার্টি ওয়ার প্লাস ঈদ কালেকশনও বলতে পারেন।
আচ্ছা, আগে হোয়াইটটা দিলাম।
সো এটা হচ্ছে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, জরি মানে হোয়াইটের মধ্যে থাকবে এটা। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া? সালোয়ারের নিচে কাজ থাকবে।
এটার দাম পড়বে, হ্যাঁ এটার দাম পড়বে হলো, হ্যাঁ এটা কালার একটাই, দাম পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
এটা কালার একটাই,
এই যে, এই যে,
তেইশশো পঞ্চাশ, অল ওভার ওড়নাতে কাজ করা, সেম প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ থাকতেছে।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল। এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার পাচ্ছেন।
হ্যাঁ
এটা একদমই নতুন, কাপড়টা হবে আপনার ক্রেপ জর্জেটের মধ্যে। এই যে ক্রেপ জর্জেট দেখতে পাচ্ছেন, হাতায় কাজ করা, ফুল ড্রেসে গলা একটু দেখাই ভাই, গলাতে এটা কিন্তু পুরোটাই রিয়েল স্টোনের কাজ, ফুল ড্রেসে ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ, নিজেও একটা রিয়েল স্টোনের কাজ হবে, ব্যাক সাইডের প্যানেলেও কাজ হবে।
হ্যাঁ হুম হ্যাঁ স্টোনের উপর ব্যাক সাইডেও আছে, ব্যাক সাইডেও প্যানেল আছে। হ্যাঁ আর এটা সেম কাপড়।
এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর সেম কাপড়, জামা যে কাপড় সালোয়ারটা সেম কাপড়, নিচে কাজ করা, এবং ওড়নাটাও সেম কাপড়, অল ওভার ওড়নায় কাজ করা।
হ্যাঁ হ্যাঁ এই যে অন্য, হুম এটার পড়বে হলো উনত্রিশশো টাকা।
এটার দাম কত পড়ছে?
এটা কালার হলো চারটা।
দুই হাজার নয়শো। চারটা কালার।
হ্যাঁ
এই যেটা একটা কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন চকলেট কালার, এটা বটল গ্রিন কালার, এবং আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে মিন্ট গ্রিন কালার।
বটল আর এটা
দামটা পড়বে হচ্ছে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি,
এখন যেটা দেখাবো এই যে এটা আরো সুন্দর।
নতুন আসছে এটা।
হুম
ওয়াও, এটা খুবই গর্জিয়াস, খুবই খুবই গর্জিয়াস কালেকশন, ফুল বডিতে কাজ করা। এটাও কিন্তু ক্রেপ জর্জেটের মধ্যে, নিচে অর্গানজার প্যানেল, ব্যাক সাইডে অর্গানজার প্যানেল হবে।
এটা ব্যাক সাইডে প্যানেল আছে। হ্যাঁ হ্যাঁ আর এই যে এটা অন্যটা সুন্দর।
সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি,
এই হ্যাঁ হ্যাঁ সালোয়ারটা সেম কাপড়।
কাজ করা, সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং, নিচে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ এটার দাম পড়বে হলো মাত্র উনত্রিশশো টাকা।
এটার দাম কত ভাইয়া?
এটা কালার থাকবে চারটা।
দুই হাজার নয়শো টাকা।
হুম কালার চারটা।
কালার চারটা। কালারগুলো একটু বডিটা খুলে দেখান ভাইয়া, বডিটা খুলে দেখান তাহলে বুঝতে সুবিধা হয়।
এই হ্যাঁ বডিটা খুলে দেখাই, না হলে বোঝা যাবে না। এই
যে এটা একটা আছে দেখুন, খুব সুন্দর একটা কালার, কিন্তু দামটা পড়বে হচ্ছে উনত্রিশশো টাকা।
হুম উনত্রিশশো টাকা। এই
এটা একটা কালার আছে, সেম প্রাইস উনত্রিশশো টাকা।
হুম হ্যাঁ এটা আরো সুন্দর একটা কালার। এই যে
এটা একটা কালার, সেম প্রাইস উনত্রিশশো টাকা।
হ্যাঁ উনত্রিশশো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কোনোটা ছেচল্লিশ পেয়ে যাবেন। ঠিক আছে।
কোনটা ছিচল্লিশ পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার,
আচ্ছা এই যে এটা, হ্যাঁ
গর্জিয়াস কাজের মধ্যে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই পাশে দেখেন ভাই, এই যে ওটা স্টোন ওয়ার্কের থাকবে, পার্ল ওয়ার্ক আছে, হাতাও কাজ করা, হাতার ভিতরে ইনার, ওড়নাটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ কাজ হবে, নিচে কাজ।
এটা অন্যটা, হ্যাঁ এটা এটা অন্য, এই হ্যাঁ এটা আঠাশশো পঞ্চাশ টাকা।
এটার দাম ভাইয়া? কালার হবে দুইটা।
এটা আরো সুন্দর একটা কালার। ঠিক আছে।
খুলে দেখান ভাই, জামাটা জাস্ট ওপেন করে দেখাই, কারণ এই ড্রেসগুলো ড্রেস ওপেন করে দেখালে আসলে গর্জিয়াস লুকটা বোঝা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রাইস পড়বে হচ্ছে আঠাশশো পঞ্চাশ।
হুম আঠাশশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো সুপার গর্জিয়াস একটা কালেকশন, যেটা প্রচুর হিট এবং রিকোয়েস্টেড।
হ্যাঁ হুম হ্যাঁ
এটার চারটা কালারই রিস্টক করা হয়েছে, সো দ্রুত অর্ডার করতে হবে। পুরোটা জরির কাজ, বডিতে স্টোন ওয়ার্ক, পুরো হাতায় কাজ, জামা নিচে কাজ, নিচে টার্সেল থাকবে, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটাও কাজ করা, চারপাশে টার্সেল হবে।
পায়জামার কাজ। এই যে অন্যটা। হ্যাঁ হ্যাঁ এটার দাম হলো আঠাশশো পঞ্চাশ টাকা।
এটার দাম ওকে। আমরা হচ্ছে প্রত্যেকটা ড্রেস ওপেন করে এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা একটা কালার হবে জাম কালার।
কালার হলো চারটা। এই যে এই কালার হলো চারটা,
প্রাইসটা পড়বে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ মাত্র। এটা নেভি ব্লু, এই যে নেভি ব্লু।
রিস্টক করা হয়েছে, সো দ্রুত অর্ডার করবে। এটা নেভি ব্লু
হ্যাঁ আর এটা হলো ব্ল্যাক।
ব্ল্যাক, প্রাইস পড়বে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন তানিশা বুটিক, যেটা হচ্ছে আপনার চাবি পঁচাত্তর ছিয়াত্তর ইস্টার্ন মার্কেট চারতলাতে আর পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।